রেডি করাবো এবার। এই যে পেতনির থেকে সুন্দরী বাড়ি,
উল্টোপাল্টা বলবি না।
এই আর একজন ভোটার কার্ডের ছবি মনে হচ্ছে।
কিন্তু
বলো, কিন্তু কোনো অসুবিধা নাই। নিজে না সেজে এই সুন্দরীদের সাজিয়ে দিচ্ছি।
লোকে দেখবে না। তুই চাদর গায়ে দিবি না। সে আমি বললাম, তারপর দেখি দাদুরা দাদুরা কি কথা বলবে। এবার ট্রেনের আওয়াজে শোনা। বৌভাতের দিন ওদের বাড়ি মাটিটা উঁচু হয়েছিল, না পারলে একটা গাড়ি আসছে, না পারলে কিছু করছে।
হ্যাঁ,
এই আজকেও সেই সেম একদিন।
আজকেও তাই তো।
হ্যাঁ,
জানি না মা।
আমাদের ওখানেও ফুল থাকে না। জিপিএস এ ক্যামেরা একটু লোড করে দিস তো।
জি হাই করতে হবে না, সরি, এটা হচ্ছে আমার বোন।
একটা ব্লগ হচ্ছে
আমরা দুজনে সেম সেম দেখতে, সেম সেম বাট ডিফারেন্ট। এখানে হচ্ছে বিবেকানন্দ আশ্রম হচ্ছে অ্যানিভার্সারি, অ্যানিভার্সারি।
করি আমরা। দেখা দেখা পুরোটা দেখা, ওইদিকে দেখা।
ও হ্যাঁ সরি, পেছনে এই যে বিবেকানন্দ স্ট্যাচুটা, আর পেছনে হচ্ছে রেল লাইন। আর এইখানে প্রতিবার আসি, এখানে প্রত্যেকবার অনেক ফুল চাষ হয়।
লজ্জা লাগে না এইরকম?
তো তোমাদের সেটা দেখাচ্ছি, দাঁড়াও। সব ফুল গাছ লাগানো হয়েছে, ফুলগুলো হবে সবে লাগানো হয়েছে। ফুলের নাম জানি না, কিন্তু হেভি সুন্দর লাগে আমার।
চন্দ্রমল্লিকা কোনটা?
এটা চন্দ্রমল্লিকা, এইটা এইটা এগুলোর নাম জানি না।
এগুলোর দাম জানি না।
এগুলো হচ্ছে ডালিয়া, ওই যে ফুলটা হয়েছে চন্দ্রমল্লিকা আলাদা, হয়েছে ডালিয়া হচ্ছে বড় বড় হয়ে, কত বড় ফুলটা হয়েছে না?
ওগুলো তো চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকা তাহলে কোনগুলো? ওই দেখো ওই ফুলগুলো।
হ্যাঁ,
শুরু হয়ে গেছে অলরেডি। লাগছে।
আমরা
খাবি?
না
পারবি? কটা পেরে দি। তোর উপরেই আছে।
কি রান্না হচ্ছে গাইস দেখে আসি চলো। স্যালাড কাটা হয়ে গেছে, ভেজিটেবিল হচ্ছে, তারপর বিরিয়ানির হাঁড়ি চেপে গেছে।
জানি না এটা কি আবার।
এটা অন্য ধরনের ভেজিটেবিল,
ইয়া, শেপটা আলাদা। বিরিয়ানিটা হচ্ছে কিসের? চিকেনের?
I don't know, খাওয়ার সময় বুঝতে পারবো।
জিজ্ঞেস কর, যা জিজ্ঞেস কর।
বাচ্চা, এর আবার বাচ্চা আছে গাইস, মুখটা দেখা।
মুখটা দেখা না,
এই হলো বাচ্চা, বাচ্চার বাচ্চা আছে।
আমাদের থেকেও ছোট ভাবা যায়।
আমার ঘুম পাচ্ছে,
হ্যাঁ, আমাদের থেকেও ছোট।
আমার ঘুম পাচ্ছে।
খাবার চুরি করে তুই খাচ্ছিস? এই যে আমাদের কচি জামাই।
কচি জামাই কচি বাচ্চা কয়?
এই যে কচি বাচ্চা,
এই যে কচি বাচ্চা, কচি জামাই কচি বাচ্চা। হ্যান্ডসাম হবে জামাইয়ের মতন আর হোদলার মতন হবে বাকিটা। এখানে যারা থাকে ছেলেরা তারা এগুলো বানিয়েছে। গাইস এখানে ভুক্কর, এখানে ভুক্কর।
গাইস তোর পোস্ট দিয়ে লাভ নেই।
বাবুলে ভালো, বাবু বাইকে করে তুই চলে যাবি।
তুই একটু হাই বলে দে। ওই যে ওই যে ক্যামেরা, ওই যে ক্যামেরা, এই যে তুমি একটু হাই বলে দাও।
ওর মুড নাই এখন। আস্ত গ্রুম গ্রুম ব্যস্ত।
কেকটা খাবো তো?
ভালো লাগছে, কেমন যেন ম্যাচ হয়ে গেছে পেছনের দেওয়ালটা আর তুই। সত্যি কেমন যেন মনে হচ্ছে শুধু মাথাটা না, সত্যি তুই পেছনে দেখ,
আমরা ভাবলাম হয়তো বৌদির সাথে ম্যাচের কথা বলবি, আর বলছি দেয়ালের সাথে।
না, বৌদির ব্লাউজের সঙ্গে ম্যাচ হয়েছে।
দেখ দেখ তুই দেখ, এদিকে দেখ, পুরো ম্যাচ।
না, বৌদিরটা শ্যাওলা। এ হ্যাঁ, পুরো ম্যাচ করো তুমি। প্রথম বাইট ভাঙার পর আবার ভিডিও করছে। বা
খা, খেতে ভালো করে।
খিদে পেয়েছিল তাই খেয়ে নিয়েছি। খাও।
বেশি খাবো না, because biryani খেতে হবে।
আরে ওটাও খাবে, এটাও খেয়ে নাও। বিরিয়ানি নিয়ে ওয়েট করছে কিন্তু আমাদের দিতে আসছে না এখনো গাইস।
আসবে আসবে, খাস, খাবি খাবি।
ওই যে ওই যে ওই যে ধোয়া উঠছে।
হ্যাঁ তুই সর, ভিডিও দেবে, আলু দেবে তোকে, আলু দেওয়া হবে।
না আমি এই পাশটা পরিষ্কার করে রাখছিলাম, চাটনিটা ওদিকে রাখছিলাম, এদিকে ফাঁকা করে দিলাম। হ্যাঁ এখানেই দেবে।
না, ভালো করেছে, ভালো করেছে ভাই, কথা হবে না।
হুম। তো সবার লাস্টে হয়েছিল কেক কাটিং। এখানে আমি কিছু ক্লিপ নিচ্ছিলাম আর ওরা দাঁড়িয়েছিল, তখন ফটো তোলা হচ্ছিল। তারপর এরপর হবে মালা বদল, সিঁদুরদান, তারপর কেক কাটিং হবে। তো সবার জন্য ওয়েট করছিল, তখনও সবাই বাইরেই ছিল, সবে খেয়ে দিয়ে উঠেছে আর সবে সন্ধে সন্ধে হয়ে আসছে তখন। তো এখন মালা বদল হচ্ছে, সবাই দাঁড়িয়ে রয়েছে, আমি পেছনেই ছিলাম। তো দিনটা ভালোই কাটলো, সবাই খুব এনজয় করেছি, খুব আনন্দ করেছি, thanks to them. তো এটা ছিল ওদের প্রথম বছর পূর্ণ হওয়ার অ্যানিভার্সারি। তো এর আগে বিয়েতে অনেকজনই আসতে পারেনি, দূরে ছিলেন যারা, তো তার জন্যই এটা মেন করা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিতে ভুলো না।